আপনারা কিভাবে আপনার স্মার্টফোন থেকে জিমেইল অ্যাকাউন্টটি রিমুভ করবেন, আমরা কিন্তু অনেকেই জানি না যে কিভাবে স্মার্টফোন থেকে জিমেইল অ্যাকাউন্টটি রিমুভ করতে হয়। তো যারা স্মার্টফোন থেকে জিমেইল অ্যাকাউন্টটি রিমুভ করতে জানেন না তাদের জন্য এই ভিডিওটি, আর যারা জানেন তারা ভিডিওটি স্কিপ করে চলে যেতে পারেন। তো আপনারা কিভাবে স্মার্টফোন থেকে জিমেইল অ্যাকাউন্টটি রিমুভ করবেন সেটাই দেখাবো আজ এই ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, যদি আমাদের চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে আমাদের ভিডিওগুলো পেতে অবশ্যই পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক।
এর জন্য চলে যাবেন আপনার স্মার্টফোনের জিমেইল অপশনে, বাম পাশে থ্রি ডট আইকন এখানে ক্লিক করে দিবেন, সেটিং অপশন এখানে ক্লিক করে দিবেন, ডান পাশে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন এখানে ক্লিক করে দিবেন, তারপর ম্যানেজ অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দিবেন। এখান থেকে যে অ্যাকাউন্টটি আপনি রিমুভ করবেন সেই অ্যাকাউন্টটার উপরে ক্লিক করে দিবেন। এই জিমেইল অ্যাকাউন্টটা আমি রিমুভ করতে চাচ্ছি, এই জন্য এই জিমেইল অ্যাকাউন্টের উপর ক্লিক করে দিব। তারপর দেখতে পাচ্ছেন রিমুভ অ্যাকাউন্ট, জাস্ট এখানে ক্লিক করে দিলেই কিন্তু আপনার স্মার্টফোন থেকে এই জিমেইল অ্যাকাউন্টটা রিমুভ হয়ে যাবে। এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন।